নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ও আলু দিয়ে আমুদি মাছের ঝোল। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই আমি এখানে নিয়েছি আমুদি মাছ। আমি এখানে 250 গ্রাম আমুদি মাছ নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো। এখন লবণ ও হলুদ দিয়ে প্রথমে এই মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখানে আমি মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এই আমুদি মাছগুলোকে ভেজে নিতে হবে। আর এই আমুদি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমুদি মাছ নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই মাছগুলো ভাজার সময় কিন্তু একসঙ্গে খুব বেশি পরিমাণে মাছ দেবেন না, নয়তো একটার সঙ্গে একটা লেগে ভেঙে যেতে পারে। আমি এখানে কিছুটা পরিমাণ মাছ তেলের মধ্যে দিয়েছি। এখন আলতো হাতে এই মাছগুলোকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর এই মাছগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আমুদি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে তুলে নেব। এবার যে বাকি আমুদি মাছগুলো রয়েছে ঠিক একইভাবে কিন্তু আমি অল্প অল্প করে বাকি সব আমুদি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি সবগুলো মাছ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার রান্নার দিকে চলে যাব। এবার আমি মাছ ভেজে নেওয়া এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি ও আলু। আমি এখানে আলুগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি আর ফুলকপিগুলোকেও কিন্তু একটু মিডিয়াম করে কেটে নিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে এই ফুলকপি ও আলু আমি কিছুক্ষণ ভেজে নেব ভালোভাবে। এখানে আমি ফুলকপি ও আলু দুটোই ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব এক টুকরো তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এখন এই গোটা মশলাগুলোকে 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও আমি হালকা বাদামি করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা এখন হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বাটা মশলা। আর এই বাটা মশলার মধ্যে রয়েছে আদা, জিরে ও শুকনো লঙ্কা বাটা। এবার এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো। এবার এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো কিছুক্ষণ পর দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু ও ফুলকপি দিয়ে দেব। এবার আলু ও ফুলকপির সঙ্গে মশলাটা আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
তো আমি এখানে মোটামুটি আরও 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে সব কিছুকে একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এখানে যে যতটা ঝোল রাখবেন সে অনুযায়ী এখানে জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এই ঝোলটাকে প্রথমে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে এবার ভেজে রাখা আমুদি মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আবারও সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও মোটামুটি 5 মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে রান্না করে নেব। ফিরে এলাম আবারও 5 মিনিট পরে। এবার গ্যাস অফ করে এই আমুদি মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে এই আমুদি মাছের ঝোলটা পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।